কেউ যদি আমারে হৃদয় দিয়ে আল্লাহ বইলা ডাক দেয়, কেউ যদি আমার দিকে চায়, আমি তার দিকে চাই। তো আল্লাহর সাথে মিলতে কারা কারা রাজি? সবাই রাজি, তো মিলেন না কোরআনের সাথে, আইয়েন না কোরআনের সাথে। যে মিলে আল্লাহ তারে তার সাথে মিলায় লয়। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুম, এই যে মুরব্বীরা যারা জায়গা থেকে একটু ওঠেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই এই কোনায় আপনারা বুঝলেন না, আসেন না, এই ছেলেরা, এই জোয়ানরা, এই বেটারা, এ রাস্তার উপরে জেনারা আছেন, এই মৌলবীরা, এ তালবে এলেম জেনারা, হয় রাত হয়ে গেছে, যার বেশি কষ্ট লাগে, জোর দবস্তি নাই, জোর কইরা ওয়াজ হয় না, কতক্ষণ না খান। ওয়াজ একটা প্রেম, ওয়াজ একটা ওয়াজ একটা প্রেম। যে যার কথা ভালো লাগে সে রাত হইয়া গেলেও তার কথা শোনার জন্য পাগল পারা হয়ে যায়। জোর কইরা পীড়িত হয় না, জোর কইরা প্রেম করা যায় না। আল্লাহ বলে কোরআন আমার প্রেম, কোরআন আমার জীবনী, কোরআন আমার কাহিনী, কোরআন আমার ভিতরের জিনিস, সব জিনিস বাহিরের জিনিস। কোরআন আল্লাহর ভিতরের, আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর জাত এলাহির সাথে কোরআনে পাকের কালামের সাথে সম্পর্ক। আল কোরআন কালামুল্লাহ। যে আমার কোরআনে পাকের সাথে মিলে, তাদা রসুল ইলমি সাআতান রাত্রের কিছু অংশে আমার কোরআনে পাকের সাথে মিলে যায়। আমি আল্লাহ বাহিরেরটা দেখি না, কালা চেহারা দেখি না, দাড়ি এলোমেলো দেখি না, জামা ময়লা দেখি না, ফলরটা দেখি না, আমি পৃথিবীর কোনো দিকে দেখি না। আমি দেখি কোনো অসহায় হৃদয়ের সাথে আমার কালামের সাথে মিলে কিনা, মিলতে দেরি, আমি বন্ধু বানাইতে দেরি করি না। না কালে কো দেখে না কোড়ে কো দেখে, ও জেসে চাহে আপনা বানা লে। মাশাআল্লাহ, অনেক মুরব্বী মানুষ গ্রামের মধ্যে আপনারা এতক্ষণ বসে আছেন, এটা আমি কল্পনাও ভাবি নাই, আমারও জানা ছিল না, আমারে বলেও নাই যেটা দাওরা পর্যন্ত এত নুরানি মাদ্রাসা, দাওরায় পঞ্চাশ জন ছাত্র আছে। যে জায়গায় দাওরা হাদিস, হাদিসে নববীর ক্লাস হয়, ওই জায়গাটার সাথে, ওই মাঠটার সাথে ডাইরেক্ট নবীজির রওজার সাথে সম্পর্ক হয়ে যায়। ওই জায়গার সাথে নবীজির নবীজির রওজার সাথে সম্পর্ক হয়ে যায়, এক নূর চমকায়। আমি এই মাঠে ওয়াজ করার যোগ্য না, কেননা এই মাঠে নূর দিয়া ভরা, এই মাদ্রাসায় নূর দ্বারা ভরা, এই মাদ্রাসার মোহতামিমের চেহারা আর দিলের মধ্যে নূর দ্বারা ভরা। আসাদা কেরাম, আমি মনে করছি কোন গ্রামে কোথায় আমারে দাওয়াত দিছে, যত রাইত হোক যাই আসতে দিয়ে ঢাকার জ্যামজুম পারে। এখন দেখি যে কিরে, আমার তো আরে আগে আসা উচিত ছিল। যে যত আগে নুরানি জায়গায় যায় তার হৃদয় তত নূর পয়দা হয়। আমার উপরে আপনারা রাগ করছেন নাকি? আমি বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না।